মুসলমান এত বেখবর হওয়ার দরকার ছিল না দোস্ত। মুসলমান এত বেখবর হইতে পারে না, মুসলমান এত বেগাইরত হইতে পারে না, মুসলমান এত আত্মমর্যাদাহীন কখনো হতেই পারে না। মুসলমান কিছু পারুক আর না পারুক, মুসলমান আরবি মাসগুলোর নাম ঠিকই পারার কথা ছিল, কিন্তু আমরা মুসলমান গার্জিয়ানরা, মুসলমান বাবা আর মা, আমি আমার ছেলে আর মেয়েকে সব শিখাইতে পারলাম, শিখাইতে পারলাম আমরা January, February, March, April, May, June, July, August, September, October, November, December, বারোটি মাস শিখাইতে পারলাম, ইংরেজদের মাসগুলা শিখাইতে পারলাম। আমরা মাঝে মাঝে বাংলা মাসগুলো শিখাইতে পারি। মাঝে মাঝে আমাদের ছেলে মেয়েদের থেকে শোনা যায় যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, কত মাস, কত মাস? কিন্তু দুঃখজনক হলেও সত্য, দোস্ত কষ্টদায়ক হলেও সত্য, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে আরবি মাসগুলা ন্যূনতম শিখাইতে পারি নাই, শিখাইতে পারি নাই, শিখাইতে পারি নাই। আমিও মুসলমান, বাবাও মুসলমান ছিল আমার, দাদাও মুসলমান ছিল আমার, কিন্তু আমার বাবা মুসলমান হওয়ার পরেও সন্তান আরবি মাস জানে না, আমার বাবা মুসলমান হওয়ার পরেও সন্তান আরবি মাস জানে না, আমি মুসলমান হওয়ার পরেও আমার সন্তান আরবি মাসের নামগুলো বলতে পারে না, বলতে পারে না। অত্যন্ত দুঃখজনক আর লজ্জাজনক, দুঃখজনক আর লজ্জাজনক বিষয়। ইংরেজি কথা বলেন, এই আরবি মাসের নামগুলো জানার দরকার আছে না নাই? আছে। আরবির সাথে সমস্ত ইবাদতের সিস্টেম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন আপনি এই চাঁদ উঠে আর ডুবে কারণ কি? আল্লাহ পাক স্বয়ং নিজে বলতেছেন, এ দুনিয়ার মানুষ শুনো, আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, এ আসমানে চন্দ্র উঠে আর ডুবে, এটার রহস্য কি? চন্দ্র যখন এক তারিখ থাকে চিকন হয়ে উঠে, যখন তিরিশ তারিখ হয়ে যায় চন্দ্রটা গায়েব হয়ে যায়, ডুবে যায়। আস্তে আস্তে এক তারিখ থেকে নিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত চন্দ্রটা পরিপূর্ণ হয়ে যায়, পনেরো তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত আবার সেই চন্দ্র ক্ষয় হতে হতে অম্লান হয়ে যায়, বিলীন হয়ে যায়। ঠিক না? দেখবেন আমরা এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, এর জন্য চোদ্দ তারিখ রজনীকে বলে পূর্ণিমা রজনী, ঠিক না? পূর্ণিমা রাত্র বলে, কারণ ওই দিন চন্দ্রটা পরিপূর্ণ হয়।
পূর্ণিমা বলে দোস্ত। আর তিরিশ তারিখে আপনাকে অমাবস্যা বলে, কারণ চন্দ্র ক্ষয় হইতে হইতে তিরিশ তারিখে উনত্রিশ তারিখে চন্দ্র বিলীন হয়ে যায়, মিশে যায়, দেখা যায় না, আবার নতুন চাঁদ উদিত হয়। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ওগো রাসূল, ওগো হাবিব, ওগো প্রিয় নবী বলেন চাঁদ উঠে আর ডুবে, কারণ কি, রহস্য কি? আল্লাহ নবী বলেন, এই চাঁদ আর উঠা আর ডুবা, চন্দ্র আর সূর্য, এগুলো রবের পক্ষ থেকে তোমাদের জন্য ইবাদতের ঘড়ি। বলেন কিসের ঘড়ি? বলেন না কিসের ঘড়ি? ইবাদতের ঘড়ি। আল্লাহ নবী বলেন, এটা তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য ইবাদতের ঘড়ি। যখন রমজান মাসের চাঁদ উদিত হবে রোজা রাখতে হবে, রমজান মাসের চাঁদ ডুবে যাবে রোজা ছেড়ে দিতে হবে। আবার শাওয়াল মাসের চাঁদ যখন উদিত হবে প্রথম তারিখে তোমাদেরকে ঈদুল ফিতর অর্থাৎ রমজানের ঈদ পালন করতে হবে। বলেন সুবহানাল্লাহ। দেখতে দেখতে যখন আবার জিলহজ মাসের চাঁদ উদিত হয় দশ তারিখে, সাত আট নয় দশ এই চার দিনে হজ এর পরিপূর্ণ কার্যক্রম সম্পূর্ণ করতে হবে জিলহজ মাসের। আবার মুহররম মাস শুরু হয়, হয় কি হয় না? এই যে হয়, এই যে সিস্টেম, এই সকল মাসগুলা চন্দ্র মাস ইবাদতের ঘড়ি। চাঁদ উঠে আমাদেরকে ইবাদতের কথা স্মরণ করা যায়, চাঁদ ডুবে যায় আমাদেরকে আবার ইবাদতের কথা স্মরণ করা যায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি বুঝছেন নি এই চাঁদ সূর্য কিসের ঘড়ি? ইবাদতের ঘড়ি। বলেন কিসের ঘড়ি? আসেন, চাঁদ সূর্য কিভাবে ইবাদতের ঘড়ি হয়? আপনি যখন সুবহে সাদেক হবে, রাত্রে যখন শেষ সুবহে সাদেকের সময় যখন হলো, ফজরের নামাজের সময় শুরু হয়ে যায়। হতে হতে সূর্য যখন উদিত হবে ফজরের নামাজের সময় শেষ। দেখছেন নি? সূর্য উঠছে, ফজরের নামাজের সময় শেষ। সূর্য উঠার পরে যখন বিশ মিনিট কি পঁচিশ মিনিট পরে ইশরাকের সময় হয়, কিসের সময়? সূর্য উঠার তিন ঘন্টা কি সাড়ে তিন ঘন্টা পর চাশতের সময় হয়। কিসের সময় হয়? সূর্য যখন মাথার উপরে বরাবর থাকে, সূর্য যখন মাথার উপরে বরাবর থাকে, বলেন সূর্য যখন মাথার উপর কি থাকে, বরাবর থাকে, তখন নামাজ পড়া হারাম, নিষেধ, নামাজ পড়া জায়েজ নাই। সূর্য যখন উঠতেছে ওই বিশ পঁচিশ মিনিট নামাজ পড়া জায়েজ নাই। সূর্য যখন মাথার উপর বরাবর, ওই সময় নামাজ পড়া জায়েজ না, হারাম, নিষিদ্ধ সময়। সূর্য যখন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে ঢলে যায়, জোহরের নামাজ শুরু হয়।
সূর্য যখন মধ্যম আকাশ থেকে একেবারে অস্ত যাওয়া পর্যন্ত মধ্যম অবস্থান অতিক্রম করে নেয়, জোহরের সময় শেষ হয়, আসরের সময় শুরু হয়। সূর্য যখন হলুদ বর্ণ হয়ে যায়, আসরের নামাজের সময় শেষ হয়ে যায়। সূর্য যখন ডুবে যায়, মাগরিবের ওয়াক্ত শেষ শুরু হয়। সূর্য যখন ডুবে যায়, মাগরিবের ওয়াক্ত কি হয়? শুরু হয়। আবার যখন পশ্চিম আকাশে লালিমা দেখা যায়, এই লালিমা যখন সত্য ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে, মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ, এশারের ওয়াক্ত শুরু হয়। চাঁদ যখন উঠছে, উঠার পরে মধ্যম আকাশ পর্যন্ত এশারের নামাজের জামাতে সময় থাকে, ওয়াক্ত থাকে। দেখছেন নি? চব্বিশ ঘন্টা বুঝে দিলাম কিভাবে আপনার এই চন্দ্র আর সূর্য এটা ইবাদতের করি। আর চন্দ্র যখন পূর্ব আকাশ থেকে পশ্চিম আকাশে চলে যায়, তখন তাহাজ্জুদের সময় শুরু হয়। বলেন সুবহানাল্লাহ। দেখছেন চাঁদ কিভাবে ইবাদতের ঘড়ি, চন্দ্র কিভাবে ইবাদতের ঘড়ি, বুঝে আসছে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। দোস্ত, যেমনি ভাবে আমার সন্তানকে আমি ইংরেজি ভাষার নাম শিখাইলাম, যেমনি ভাবে আমার সন্তানকে আমি দুনিয়াতে চলার জন্য এই ইংরেজি ভাষার নাম কি জন্য, দুনিয়া চলার জন্য, দুনিয়ার যশ খ্যাতির জন্য, দুনিয়ার লাভবান হওয়ার জন্য এই ইংরেজি নাম শিখলে কোনো লাভ নেই, আখিরাতে কোনো লাভ নেই, দুনিয়াতে আহামরি কোনো লাভ নেই। কিন্তু মানুষ জ্ঞানী বলবে, এটি বিচক্ষণ বলবে, এই জন্য আমার সন্তানকে ইংরেজি মাসের নাম শিখাইতে পারলাম। দোস্ত, বাংলা মাসের নামও আমি বাঙালি, আমি বাঙালি মুসলমান, বাঙালি বলার জন্য বাংলা মাসের নামও শিখালেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি মুসলমান হিসাবে আপনার সন্তানকে ইংরেজি শিখাতে পারলেন, একজন বাঙালি হিসাবে আপনার সন্তানকে আপনি দুনিয়াতে চলার জন্য ইংরেজি মাসের নাম শিখাতে পারলেন, বাংলা মাসের নাম শিখাতে পারলেন, আরবি মাসের নামগুলো শিখান কি আপনার জন্য মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে, রসুলের আশিক রসুল হিসাবে আল্লাহর মহাব্বত রেখে কথা বলেন, আপনার কি আপনার সন্তানকে শিখানো দরকার ছিল না? শিখাইছেন? দুঃখজনক, আজকে আমাদের সন্তানরা জানে না আরবি বারোটি মাসের নাম জানে না। আজকে আমাদের সন্তানরা জানে না আরবি বারোটি মাসের মধ্যে কোন মাস এক নম্বরে সব থেকে দামি আল্লাহর কাছে, আমাদের ছেলে মেয়েরা জানে না।